যদি কেউ আমার কাছ থেকে সাপোর্ট না পান, তাহলে আমার যে কোনো একটা লেখা পোস্টে হলেও একটা কমেন্ট করবেন। আসলে আমরা সবাই সবার সাথে থাকতে চাই, কিন্তু সবার ভিডিও সবার সামনে আসে না। এটা কিন্তু ফেসবুকে বলে একজনের ভিডিও একজনের সামনে আসে, আসলে কিন্তু আসে না। এটা কিন্তু আমাদের সমস্যা না, এটা ফেসবুকের সমস্যা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
Welcome আমার আরেকটি ব্লগে। আমার ব্লগটিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল।
এই যে মিষ্টি কিউট ফুলগুলো দেখছেন, এগুলো আসলে বাগানে এমনিতেই হয়, এগুলো কিন্তু কোনো যত্ন করতে হয় না, এমনিতেই হয়ে যায়।
তো এই তো রোজা রেখে রান্না বান্না হচ্ছে। আজকে ইফতার বানানো হবে, সেটা ভাত আর ছোলা বুট প্রথমে বসাই দেওয়া হয়। এটা আমি মনে করি সবাই সেম সিস্টেমে করেন। আর এই তো এদিকে মুরগির মাংস রান্না হচ্ছে, এখানে কিছু আলু ভাজা করে সাথে দেওয়া হয়েছে। আজকে একটু বিরিয়ানি রান্না হবে, তো সেজন্য রোজা থেকে প্রতিদিন ইফতার খেতে ভালো লাগে না, তারপরে ইফতারও করা হবে, বিরিয়ানি রান্না হবে, যে যেটা পছন্দ করবে সে সেটাই খাবে, সেটাই আর। তো বিরিয়ানির জন্য এখানে চাল ভাজা হচ্ছে, তারপরে হাফটা সেদ্ধ করে তারপর বিরিয়ানিটা রান্না হবে। তো যেটা বলছিলাম আর কি, আমরা অনেকে অনেকের সাথে থাকতে চাই, আসলে আমরা সবাই সবার সাথে থাকতে চাই। সবার সাথে থাকার মধ্যে অনেক মজা আছে, অনেক আনন্দ আছে। আমার ইচ্ছা করে সব আপু ভাইয়াদের সাথে থাকি। আমি খুব একটা ভিডিও দিই না, সারাদিনে একটাই দিই, রিলসই দিই, খুব শর্ট, মানে ছোট্ট একটা রিলস দিই সারাদিনে একবারে। আর মন চাইলে আগে লং ভিডিও প্রচুর দিতাম, এখন সেই হিসেবে দিই না। তো মাঝে মাঝে একটা লং ভিডিও দিই, কারণ এটাও দিতাম না, কারণ ফেসবুকে নাকি এখন লং ভিডিও দিতে হয় বাধ্যগত, সেটার জন্য দিই আর কি। তো সেটার জন্য দিই আর কি। তো যারা যারা আমার থেকে থেকে সাপোর্ট পান না, প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি, আমার কোনো একটা লেখা পোস্ট হলো কমেন্ট করে না। আর আমার রিলসগুলো একেবারে ছোট, আমি খুব কম সেকেন্ডের রিলস দিই, এখানে আসি কমেন্ট করলে আপনার খুব বেশি সমস্যা হবে না। আর আমি আপনাদের সারাদিনের সবগুলো ভিডিও দেখিয়ে দিব। তো আমি সুযোগ পেলে, মানে আমি শুধু কমেন্টের অপেক্ষা থাকি, একটা কমেন্ট পেলে অবশ্যই আমি সবার সবগুলো ভিডিও দেখিয়ে দিই। আশা করি অন্তত এটুকু করবেন পাশে থাকার জন্য। তা এই তো এদিকে মুরগি রান্না হয়েছে, পোলাও চালটাও রান্না হয়ে গেছে, প্রায় 90% সিদ্ধ করা হয়ে গেছে পোলাও চালটা। আর এই তো এখানে মাংস টাংস দিয়ে আর এই তো পোলাও চাল দিয়ে এটাকে একটু দমে রান্না করা হবে আর কি। তো রোজার দিনে বিরিয়ানি হোক আর ভালো কিছু হোক, আসলে কিছুই খেতে ইচ্ছে করে না। সেহরির টাইমে আসলে একদমই কিছু খেতে ইচ্ছে করে না। ইফতারের সময়ও পানি খেলে আর তেমন কিছু খেতে ইচ্ছে করে না, শরবত টরবত খেলে। আসলে এবার রোজা আমার কাছে কেমন যেন লাগে, কেমন জানেন, এই তো মানে গলা যদি শুকিয়ে যায় বাট পানি খেতে ইচ্ছে করে না, মনে হয় যেন একটু আগে খেয়ে আসছি পানি, ঠিক তেমন লাগে। তো এই তো বিরিয়ানি সব এক একে দিয়ে, মাংস আর পোলাও চাল এক একে দিয়ে, তারপর এটাকে দমে একটা তাপার ওপর এটাকে প্রায় 1 ঘন্টার মতো এটাকে ডিম আগুনে রান্না করা হয়েছে। তারপরে এই তো ভেতরটা একদমই পিঠ খুব মজার মতো, মানে খুব ভালোভাবে এটা হয়ে গেছে। তো সবাই খেয়ে নিচ্ছে। আর ভালো থাকবেন সবাই। যারা যারা আমার সাপোর্ট চান প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন, অবশ্যই সাপোর্ট পাবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ সবাইকে।